হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে কিন্তু আজকে আবারও একটা উড়াধুরা অফারে আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখানো হবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন?
আজকে আমরা দেখাবো আপডেট কালেকশন একবারে সুতি বুটিক্সের কাজ করা থ্রি পিস, জামাত কাজ করা থাকবে, নিচে প্লেনে কাজ করা থাকবে। এগুলো অনেক ভালো মানের থ্রি পিস।
আচ্ছা, অনেক ভালো মানের থ্রি পিস এবং খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা আজকে এখানে দেখতে পাচ্ছি। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
শুরুতে আমরা কালো কালার দিয়ে শুরু করছি, ব্ল্যাক, যেটা একটা আকর্ষণীয় কালার।
ব্ল্যাক কালার দিয়ে, এটা একটা আকর্ষণীয় কালার না? এটা বন্ধ করে দেন ভাই। দেখেন এগুলো কিন্তু ওড়নাগুলো একদম বড়, মানে পাঁচ হাতের ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
কালো তো আসলে বাংলাদেশের সবার পছন্দ।
এটার কালার কালার তিনটা কালার।
এটা কালার থাকবে তিনটা, যেটা খুলে ভাইয়া দেখালো সেটারই কালার।
জি, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন একটা খুলে দেখালো, এই দুইটা কালার। গলাতে কিন্তু কাজ করা আছে। এগুলো এত কম দামে আপনারা পাবেন।
দেখেন
দেখেন গলাতে কাজ করা এবং নিচেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ছোট প্রিন্টের ভেতরে অনেক ভালো।
এই যে এটা দেখেন, অনেক ভালো এবং অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামের মধ্যে একদম সুন্দর সুন্দর কালেকশন।
ওড়নাটা অনেক সুন্দর।
আর ওড়নাগুলো কিন্তু হয় কি সবগুলোই পাঁচ হাতের ওড়না ভাইয়াদের, সবগুলোই বড় পাঁচ হাতের ওড়না।
এটা কালার একটা লাল কালার।
তো যেটাই আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কালেকশন কিন্তু আমাদের স্টকে বেশি নাই আপু, ঠিক আছে?
মাশাল্লাহ,
যে আগে অর্ডার করবে সেই কিন্তু এই ড্রেসটা পাবে।
অল্প পরিমাণে কাপড় আছে।
হ্যাঁ, এই এই কালেকশন আমাদের বেশি নাই।
আচ্ছা, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। একদম অল্প পরিমাণে কাপড় আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, তাই কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভালো লাগে আজকের ভিডিও থেকে।
সাদাটা ভাঙছি, আবার সাদা ভাঙছি।
সাদাটা অনেক সুন্দর এবং কাজ করা খুব সুন্দর। এই যে এটা কিন্তু খুবই পছন্দের সবারই, অনেক ভালো।
এটা চন্ডি প্রিন্ট, বাটিকের চন্ডি প্রিন্ট অনেক ভালো।
গলাতে এবং নিচের দিকে দেখেন দুই পাশে কিন্তু সেম, এবং ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের ওড়না, একদম নামাজি ওড়না।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার কালার থাকবে তিনটা কালার আপু।
এটা কালার একটা ভাইয়া খুলে দেখালো, ব্ল্যাক কালার, কাঠালি কালার, মানে যে ডিজাইনের কালার আছে সেই কালারগুলো কিন্তু ভাইয়ারা দেখায় দিচ্ছে আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন।
এই যে একটা ব্ল্যাক কালার থাকবে, এই যে একটা কাঠালি কালার, তিনটা কালার।
এটা অনেক সুন্দর। এই জামার ওড়নাটা জাস্ট দেখেন, প্রিন্টটা এত সুন্দর এবং এটার কাপড়টাও খুবই সুন্দর। সবগুলোই তো সুতির মধ্যে, তাই না?
এগুলো পিওর সুতি কাপড়, তাও নরম সফট, পুরো অনেক আরাম।
আরাম পাবে। এটারও কিন্তু কালার আছে, এই যে একটা কালার, এটা একটা কালার, অনেক সুন্দর।
এটার কালার থাকবে তিনটা, এই যে এটা একটা, এই যে এটা একটা। এই যে এটা ভাইরাল থ্রি পিস দুই পিসে আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, কিন্তু এটা দুই পিসই আছে।
এটা কিন্তু দুই পিস আছে,
ডেলিভারি চার্জ যাই আগে দেবে তাই আগে পাবে। এই যে দেখেন নিচে লেজের কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু অনেক ভালো।
অনেক সুন্দর। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা একটা কালার, ওইটার এই যে অ্যাশ কালার আর মাস্টার কালার দুইটা। এই যে এটা ভরপুর কাজ করা ডিসপ্লেতে রাখছিলাম, একবার নতুন ডিজাইন দেখেন।
এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, এটা সিকোয়েন্সও করা আছে, নিচের দিকে যে লেস করা আছে, মানে ওড়নাতেও ডলার করা আছে।
এই যে ওড়নাটা পুরোটাই কিন্তু ডলার করা, এটাও দিয়ে দিছি। এগুলো প্রাইস থাকবে কত আপু? প্রাইস কিন্তু আমরা শেষের দিকে একবার বলে দিলাম না অফার দেখে।
হ্যাঁ বলে দেন ভাই এখন দামটা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা।
অনলি পাঁচশো ষাট।
জি, যাই আগে ডেলিভারি চার্জ দিয়ে পাঠাবে তাই আগে পাবে।
আচ্ছা
আর আমাদের কালেকশন কিন্তু আছে অল্প,
আচ্ছা, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবেন সেই পাবেন। এই যে সাদাটা দেখেন কাজ করা, অল ওভার কাজ করা, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র পাঁচশো ষাট টাকা।
হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন।
তিনটা কালার, এই যে তিনটা কালার,
এটার কালার হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর কালার দেখেন। মাত্র মাত্র পাঁচশো ষাট,
এই যেটা একটা ডিজাইন। জি, এই কয়টা আছে থেকে কিন্তু আমরা বিশ টাকা করে কমে দিচ্ছি, ঠিক আছে?
অনেক কমে।
এগুলো রেট ছিল পাঁচশো আশি টাকা করে।
জি পাঁচশো আশি টাকা করে
জি, জাস্ট এই যে বিশ পঁচিশ পিস মাল আছে থেকে আমরা বিশ টাকা করে কমে দিচ্ছি অফার।
কমে
এই কালেকশন আমাদের আর আসবে না, দিতেও পারবো না আমরা। এটা কালার থাকবে তিনটা কালার।
দিতেও পারবেন।
এই যে
এটা একটা, এটা একটা।
এই যে দেখেন, আজ এই পর্যন্তই থাকবে আমাদের পাঁচশো ষাট টাকার কালেকশন।
ওয়াও, এটা দেখেন
আর যে এখন যে চারটা দেখাবো এগুলো প্রাইস থাকবে পাঁচশো আশি।
পাঁচশো ষাট, এর নিচে কাজ করা। আচ্ছা, এখন যেটা দেখবো এগুলোর দাম থাকবে পাঁচশো আশি টাকা।
জি, পাঁচশো আশি টাকা। এই যে একটাই ডিজাইন, কালার আছে চারটা কালার।
কালার আলাদা, চারটা কালার, একটাই ডিজাইন।
জি, এই যে পুরো জামা মেরুনের ডলার দিয়ে কাজ করা কিন্তু পুরো জামা।
এটা অল ওভার কিন্তু ডলারের কাজ করা, প্রিন্টটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটাও কিন্তু পাঁচ হাত।
এটা অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা পাঁচশো আশি টাকা।
এটা কিন্তু আপনারা দেখবেন আমাদের বাংলাদেশে অনেক বড় পেজে, মানে অনেক বড় বড় পেজে এটা অনেক দাম দিয়ে সেল করতেছে, এগারোশো বারোশো টাকায় সেল করতেছে।
দেখেন, এটা এগারোশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে আপু।
অনেক পরিচিত পেজে কিন্তু এই দামে সেল হচ্ছে। যারা লাইভ করে আপনারা এই ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইন, পাঁচশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন, একদম সুতির মধ্যে কিন্তু খুবই আরামদায়ক হবে কিন্তু।
এই যে চারটাই কালার মাত্র পাঁচশো আশি টাকা। যাই আগে ডেলিভারি চার্জ দেবে, জি তাই আগে পাবে। এই আজকের ভিডিও এ পর্যন্ত।
ওড়নাগুলো দেখেন একদম বড় ওড়না। এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।